প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমি এসেছি গয়নার বাক্স দ্বিতীয় পর্ব নিয়ে। গল্পটা তোমাদের কেমন লাগছে? ভালো তো? তবে গল্প শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। তাহলে চলো শুরু করি গল্পের পরবর্তী অংশ। পাঁচু মামা এবার থামলো, আর আমি মাথা বাগিয়ে জিজ্ঞাসা করলাম, তারপর? এবং সেই চিমড়ে ভদ্রলোকও নিঃশ্বাস বন্ধ করে বললেন, তারপর তারপর? পাঁচু মামা বিরক্ত হয়ে বলল, আপনার কি মশাই? ভদ্রলোক অপ্রস্তুত পানা মুখ করে বললেন, গল্পটা বড় লোমহর্ষক কি না? পাঁচু মামা আরও কি বলতে যাচ্ছিল, আমি হঠাৎ ভদ্রলোকের মুখের দিকে তাকিয়ে ইংরেজিতে বললাম, চোপ, চোখ ইজ জলজলিং। পাঁচু মামা তাকে কিছু না বলে আবার বলতে লাগলো, এত কষ্ট করে পাওয়া বর্মি বাক্স নিয়ে পদিপিসি সারাদিন গরুর গাড়ি চেপে বাড়িমুখো চলতে লাগলেন। দুপুরে সজনে গাছতলায় গাড়ি থামিয়ে খিচুড়ি আর সজনে ফুল ভাজা খাওয়া হলো, তারপর আবার গাড়ি চলল। এমনি করে রাত দশটা নাগাদ পদিপিসি বাড়ি পৌঁছলেন। কেউ মনেই করেননি পিসি এত শিগগিরই ফিরবেন। সবাই অবাক। সবাই বেরিয়ে এসে পদিপিসিকে আর জিনিসপত্র পোটলা পাটলি টেনে নামালো। তারপর গোলমাল, চেঁচামেচি, ডাকাতের গল্প। অবশ্যই ডাকাতের সঙ্গে খুড়োর যোগের কথা পদিপিসি ছাড়া কেউ সন্দেহ করেনি। পদিপিসিও চেপে গেলেন। হঠাৎ বাক্সটার কথা মনে পড়তে বগল থেকে সেটাকে টেনে বার করে দেখান। সেটাকে বর্মি বাক্স বলে সযত্নে গাড়ি থেকে নামিয়েছিলেন, সেটা আসলে পানের ডিবে। বর্মি বাক্স পাওয়া যাচ্ছে না। পাঁচু মামা চোখ গোল করে চুল খাড়া করে চিঁ চিঁ করে বলতে লাগলো, আর আমি আর সেই চিমড়ে ভদ্রলোক নিঃশ্বাস বন্ধ করে শুনতে লাগলাম। সেই বাক্স একেবারে হাওয়া হয়ে গেল। সেই রাত দুপুরে পদিপিসি এমন চেঁচামেচি শুরু করলেন যে বাড়ি শুধু সবাই যে যেখান থেকে পারে মশাল, মোমবাতি, লণ্ঠন, তেলের পিদ্দিম জেলে নিয়ে এসে ওর পা মারিয়ে দিয়ে মহা খোঁজাখুঁজি শুরু করে দিল। তার মাঝখানে দাঁড়িয়ে পদিপিসি নিজে হাত পা ছুড়ে চেঁচিয়ে মেচিয়ে কুরুক্ষেত্র বাঁধিয়ে দিলেন। বললেন, নেই বললেই হলো, এই আমার বগল দাবা করেছিল, আর এই মধ্যেই হদিশ পাওয়া যাচ্ছে না। একটা আধাত লম্বা শক্ত কাঠের বাক্স একেবারে কর্পূরের মতো হয়ে গেল, এ কি মগর মুল্লুক নাকি? এই বলে গরু খুলিয়ে, গরুর গাড়ির ছাউনি তুলিয়ে, বাঁশের বাঁধন আলগা করে, গাড়োয়ানের দুহাতি ধুতি ঝাড়িয়ে, রমাকান্তকে দস্তুর মতো সার্চ করিয়ে এমন কাণ্ড বাঁধালেন যে তার আর বর্ণনা দেওয়া যায় না। শেষে যখন গরু দুটো লেজের গয়নার বাক্স খুঁজতে গেছেন, তখন গরু দুটো ধৈর্য হারিয়ে পদিপিসির হাঁটুতে এইসা গুতিয়ে দিলে যে পদিপিসি তখনই বাবা গো মা গো করে বসে পড়লেন।
কিন্তু বসে পড়লে কি হবে, বলেইছি তো সিংহের মতন তেজ ছিল তার। বসে বসে সারা রাত বাড়ি শুদ্ধ সবাইকে জাগিয়ে রাখলেন, কিন্তু সে বাক্স আর পাওয়াই গেল না। এতক্ষণ যারা খুঁজছিল তারা কেউ বাক্সে কি আছে না জেনেই খুঁজছিল। এইবার পদিপিসি কেঁদে সব ফাঁস করে দিলেন। বললেন, নিমাই খুড়ো আমাকে দেখে খুশি হয়ে এক বাক্স ভরে হিরে মতি দিয়েছিল, আর সে তোরা কোথায় হারিয়ে ফেললি? তাই না শুনে যারা খুঁজে খুঁজে হয়রান হয়ে বসে পড়েছিল তারা আবার উঠে খুঁজতে শুরু করে দিল। শুনেছি তিন দিন তিন রাত ধরে মামা বাড়ি শুদ্ধ কেউ খাওয়াও খায়নি, ঘুমায়ও নি, বাগান পর্যন্ত খুঁড়ে ফেলেছিল। যাদের মধ্যে ভীষণ ভালোবাসা ছিল তারাও পরস্পরকে সন্দেহ করতে লেগেছিল। আমি আর সেই চিমড়ে ভদ্রলোক বললাম, তারপর তারপর? পাঁচু মামা বলল, তারপর আর কি হবে, এক সপ্তাহ সব উলট পালট হয়ে রইল, খাওয়া নেই, শোয়া নেই, কারোর মুখে কথাটি নেই। সারা বাড়ির সবাই মিলে তোল পাড় করে খুঁজে ফেললো। কত যে রাশি রাশি ধুলো, মাকড়সার জাল, ভাঙা শিশি বোতল, তামাকের কৌটো বেরোলো তার ঠিক নেই। কত পুরনো হলদে হয়ে যাওয়া চিঠি বেরোলো, কত গোপন কথা জানাজানি হয়ে গেল, কত হারানো জিনিস খুঁজে পাওয়া গেল, কিন্তু পদিপিসির বর্মি বাক্স হাওয়ায় উড়ে গেল। এমনভাবে হাওয়া হয়ে গেল যে শেষ অবধি অনেকে একথাও বলতে ছাড়ল না যে বাক্স টাক্স সব পদিপিসির কল্পনা ছাড়া কিচ্ছু না। কেবলমাত্র রমাকান্ত বারবার বলতে লাগলো, নিমাই খুড়োর বাড়ি থেকে পদিপিসি যে খালি হাতে ফেরেনি কথা ঠিক। গরুর গাড়িতে আসবার সময় বাক্সটা চোখে না দেখলেও পদিপিসির আঁচল চাপা শক্ত চৌকো জিনিসের খোঁচা তার পেটে লেগেছিল, এবং সেটা পানের বাটা নয় এও নিশ্চিত, কারণ পানের বাটার খোঁচা তার পিঠে লাগছিল। বাক্সের শোকে পদিপিসি আধখানা হয়ে গেলেন। অত হিরে মতি লোকে সারা জীবন কল্পনার চোখেও দেখেনি, আর সে কিনা এমন করে কোলছাড়া হয়ে গেল। শোকটা একটু সামলে নিয়ে পদিপিসি আবার রমাকান্তকে নিয়ে নিমাই খুড়োর খোঁজে গেছিলেন, যদি কিছু পাওয়া যায়। গিয়ে দেখেন বত্রিশ বিঘার শালবনের মাঝখানে নিমাই খুড়োর আড্ডা ভেঙে গেছে, জনমানুষের সাড়া নেই, বনো বিড়াল আর হুতুম পেঁচার আস্তানা হয়েছে এখন ওটা। তারপর কত বছর কেটে গেল, বাক্সের কথা কেউ ভুলে গেল, কেউ আবছায়া মনে রাখলো। একমাত্র পদিপিসিই মাঝে মাঝে বাক্সের কথা তুলতেন। আরও বহু বছর বাদে পদিপিসি স্বর্গে গেলেন। যাওয়ার আগে হঠাৎ ফিক করে হেসে বললেন, এই রে, বাক্সটা কী করেছিলাম একদিনে মনে পড়েছে, বলেই চোখ বুজলেন। তাই শুনে পদিপিসির শ্রাদ্ধের পর আর একচোট খোঁজাখুঁজি হয়েছিল, কিন্তু কোনো ফল হয়নি। চিমড়ে ভদ্রলোক বললেন, তারপর? পাঁচু মামা বললেন, সেই বাক্স আমি বার করব, কিন্তু আপনার তাতে কি মশাই? পাঁচু মামা এইখানে চিমড়ে ভদ্রলোকের দিকে এক দৃষ্টে কটমট করে চেয়ে থাকার ফলে চিমড়ে ভদ্রলোক উঠে গিয়ে সুরসুর করে নিজের জায়গায় বসে নিবিষ্ট মনে দাঁত খুঁড়তে লাগলেন। ইতিমধ্যে বেশ রাত হয়ে যাওয়াতে তার স্ত্রী পুত্র সপরিবারে ঘুমিয়ে টুমিয়ে পড়ে একেবারে সুপাখার হয়ে রয়েছে দেখা গেল।
আমি আশা করে বসেই আছি পাঁচু মামা লোমহর্ষক আরও কিছু বলবে, কিন্তু পাঁচু মামা দেখলাম চটিটি খুলে ঘুমাবার জোগাড় করছে। তাই দেখে আমার কেমন অস্বস্তি বোধ হতে লাগলো। আর চিমড়ে ভদ্রলোক থাকতে না পেরে দাঁত খোঁটা বন্ধ করে সে জিজ্ঞাসা করলেন, একশো বছর ধরে যা এত খোঁজা সত্ত্বেও পাওয়া যায়নি তাকে যে আবিষ্কার করবেন, কোনো পায়ের ছাপ বা আঙুলের ছাপ জাতীয় কোনো চিহ্ন টিহ্ন পেয়েছেন নাকি? পাঁচু মামা বলল, ঠিক পাইনি, তবে পেতে কতক্ষণ? পদিপিসির শেষ কথায় তো মনে হয় যে চোখের সামনেই কোথাও আছে, চোখ ব্যবহার করলেই পাওয়া যাবে, লুকিয়ে রাখবার তো সময়ই পাননি। আর মনে পড়ে যখন হাসি পেয়েছিল তখন নিশ্চয়ই চোরেও নেয়নি। কিন্তু পাঁচশো বার বলেছি মশাই আপনার, তাতে কি? চিমড়ে ভদ্রলোক কোনো উত্তর না দিয়ে মাথা পর্যন্ত মুড়ি দিয়ে শুয়ে পড়লেন। সবাই শুয়ে পড়লো আর আমি একা জেগে অন্ধকার রাত্রের মধ্যে ঝোপে ঝাড়ে হাজার হাজার জোনাকি পোকার ঝিকিমিকি আর থেকে থেকে ইঞ্জিনের ধোঁয়ার মধ্যে ছোট্ট ছোট্ট আগুনের কুচি দেখতে লাগলাম। ক্রমে সেসব আবছা হয়ে উঠল। আমার চোখের সামনে খালি দেখতে লাগলাম বড় সাইজের একটা বর্মি বাক্স, লালচে রঙের উপর কালো দিয়ে আঁকা বিকট হিংস্র এক মাছ প্যাটার্নের ড্রাগন। তার চোখ দিয়ে আগুনের হলকা বেরোচ্ছে, নাক দিয়ে ধোঁ বেরোচ্ছে, জিভ লকলক করছে। আরও দেখতে পেলাম যেন বাক্সর ঢাকনিটা খোলা রয়েছে আর তার ভিতরে পায়রার ডিমের মতন, মোরগের ডিমের মতন, হাঁসের ডিমের মতন, উটপাখির ডিমের মতন সব হিরে মণি আমার চোখ ঝলসে দিচ্ছে। হঠাৎ খচ করে ট্রেন থেমে গেল। মামাবাড়ির স্টেশনে পৌঁছালাম গভীর রাতে। স্টেশনের বেড়ার পেছনে কতগুলো লম্বা লম্বা শিশু গাছের পাতার মতো একটা ঠান্ডা ঝোড়ো হাওয়া শিরশির করে বয়ে যাচ্ছে। প্ল্যাটফর্মে জনমানুষ নেই। ছোট্ট স্টেশন বাড়ির কাঠের দরজার কাছে স্টেশন মাস্টার একটা কালো শেড লাগানো লণ্ঠন নিয়ে হাই তুলছেন। পান খেয়েছেন অজস্র, আর বহুদিন দাড়ি কামাননি। একটা গাড়ি নেই, ঘোড়া নেই, গরুর গাড়ি দূরে থাকুক, একটা বেড়াল পর্যন্ত কোথাও নেই। আমি পাঁচু মামার দিকে তাকালাম, পাঁচু মামাও ফ্যাকাশে মুখ করে আমার দিকে তাকিয়ে রইল। আমি তখন আর সহ্য করতে না পেরে বললাম, তুমি যে প্রায়ই বলো আমরা এখানকার জমিদার, এরা তোমাদের প্রভুভক্ত প্রজা, এই তার নমুনা। আমি তো ভেবেছিলাম আলো জ্বলবে, বাদ্যি বাজবে, মালা চন্দন নিয়ে সব সারি সারি দাঁড়িয়ে থাকবে, তারপর আমরা চতুর্দোলায় চেপে মামাবাড়ি যাব, গিয়ে গরম গরম। পাঁচু মামা এখানে আমার খুব কাছে ঘেঁষে এসে কানে কানে বলল, চুপ ইডিয়েট, দেখছিস না চারিদিক থেকে অন্ধকারের মতো বিপদ ঘনিয়ে আসছে? রক্তলোলুপ নিশাচররা যাদের পিছু নিয়েছে তাদের কি নিজেদের মধ্যে ঝগড়া করা শোভা পায়?
চমকে উঠে বক্তৃতা থামিয়ে অন্ধকারের মধ্যে দেখতে পেলাম একটা নিবু নিবু দু সেলওয়ালা টর্চ জেলে চিমড়ে ভদ্রলোক গাড়ি থেকে রাশি রাশি পোটলা পুটলি ছেলেপুলে ও মোটা গিন্নিকে নামাচ্ছেন। তারা নামতে না নামতেই গাড়িটাও ঘড়ঘড় করে চলে গেল। আর অন্ধকার লম্বা প্ল্যাটফর্ম জুড়ে কেমন একটা থমথমে ভাব বিরাজ করতে লাগলো। তারপর কি ঘটলো জানতে হলে শুনতে হবে পরবর্তী পর্ব। ফিরে আসবো খুব শিগগিরই পরবর্তী পর্ব নিয়ে।